Da, কোথায় সেটা? হ্যাঁ। Budribat, Bhogoban kudu? Bhogoban. ও, মানে এখানে, আর কি হলো দেখো?
কাজের জন্য, রাজমিস্ত্রি কাজ।
ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, এখানে, ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমাদের একজন মিস্ত্রি, খুবই পপুলার একজন ব্র্যান্ড মিস্ত্রি। উনি আজকে এখানে ইউনিয়ন পরিষদে কাজ করতে আসছেন, দেখতে পাচ্ছেন। উনি এখন রেস্ট নিচ্ছেন আর কি। Hey guys, welcome back Babu Official Vlog Facebook page and my brand new YouTube channel. So then আমি আজকে আছি হচ্ছে 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ, ডাকঘর নাইক্ষ্যংছড়ি আর উপজেলা হচ্ছে নাইক্ষ্যংছড়ি। সো then জেলা হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা। And then so আমি এই মুহূর্তে আমাদের 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ রয়েছে, ওইখানে যে সৌন্দর্য মুহূর্ত রয়েছে ওইটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করছি আমার ব্লগের মাধ্যমে। দেন হচ্ছে এখানে আপনারা দেখতে পেরেছেন ঢাকায় বিভিন্ন আপনার ফেসবুক পেজে এবং প্রোফাইলে আপনার ভিডিও অপশনগুলো দেখতে পাবেন। ঢাকায় যেরকম সৌন্দর্য একটা রাস্তার সারিবদ্ধভাবে ফুলের যে সুবাস সারিবদ্ধ পেরেছেন। এন্ড then আমাদের এখানে দেখতে পেরেছি আমি আমার সোনাইছড়ি ইউনিয়ন পরিষদে যে ফুলের সুবাসে সারিবদ্ধভাবে রয়েছে, যেটা গাছের দিকে আর কি, ফুলের গাছ আর কি, ওইটা দিয়ে আমাদের রাস্তাটা খুবই সুন্দর আকর্ষণীয় দেখায়। এন্ড then আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's get, আপনারা চাইলে এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এদিকে যেতে পারবেন, সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের ভবনে প্রবেশ করতে পারবেন। এন্ড then এটা হচ্ছে
Mui Raja Babu. Oh. Nunia kotun payot kona guchaye, erokon nunia loi kono dipirae. Nunia kotun payot kona guchaye, erokon nunia loi kono dipirae. Ei prithibi kapahiya soyoto, erokon nunia loi cheke digi pagol, ui waka pagol mui. Ei prithibi kapahiya soyoto, erokon nunia loi cheke digi pagol, oi waka pagol muya, mui Raja Babu.
Melawa, no chinong te mui, kon dunia royatun. Ai soet kona tui, o, dunia melawa, no chinong te mui, kon dunia royatun. Ai soet kona tui. E prithibi kapahi ai soeto, erokon dunia loi, cheke digi pagol, oi waka pagol mui. Mui, mui. O, e prithibi kapahi ai soeto, erokon dunia loi, cheke digi pagol, oi waka pagol mui. Mui a mui Biraj Babu. E prithibi kapahi ai soeto, erokon dunia loi, cheke digi pagol, oi waka pagol mui. E prithibi kapahi ai soeto, erokon dunia loi.
Guys, তো আপনারা জিজ্ঞেস প্রশ্ন করতে পারেন যে এই গাছগুলো লাগানোর কারণটা কি? আসলে এই গাছগুলো লাগানোর কারণটা হচ্ছে একদিকে সৌন্দর্য, আর একদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর কি। দেন হচ্ছে আপনারা দেখতে পেলেন কি সুন্দর সারিবদ্ধ ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে রাস্তার সৌন্দর্যের জন্য এবং ইউনিয়ন পরিষদের সৌন্দর্যের জন্য। দেন আপনারা দেখতে পেলেন। এন্ড then আমি আবার আরো কিছু দেখানোর চেষ্টা করব আমাদের যে 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের যে রাস্তার কাজ চলতেছে এখন, আপনারা গাড়ি দেখতে পেলেন পিছনে। এন্ড then তো আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনার।
Pagol, oi waka pagol muya, mui Biraj Babu. O, anunia melawa, no chinong te mui, kon dunia royatun. Ai soet kona tui. You are the son of a hilly village. Biraj Babu Tanchangya is your name. Blended with the scent of the earth, everyone knows your fame. In your eyes, the light of dreams. In your heart, the song of courage.
তো গাইস, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি আমাদের 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদে। তো আমার পিছনের নামটা দেখতে পাচ্ছেন, 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ। দেন এটাই আর কি। তো আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ একটা রাস্তা। এটা এখনো ইটের, পাকা করা হয়নি আর কি এখনো। দেন আমি আরো ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। সো আপনারা একটু
Your soul harmonizes with the earth. Biraj Babu, you are our pride. Everyone talks about you time and again. Your stories are painted on the canvas of the hills. You are eternal in everyone's heart.
Born in the heart of nature, you grew up amidst the green hills. You are with the people, you are an evergreen dream. People know your story, they walk in your path. You are everyone's close one, a smile shines on your face. Biraj Babu, you are our pride. Everyone talks about you time and again. Your stories are painted on the canvas of the hills. You are eternal in everyone's heart. You are eternal in everyone's heart. You are by our side. With you we move forward. Your melody resonates with the heart. Your dreams linger in everyone's mind. You are in our lives. You are like the light. Biraj Babu TanchangYa. You are the hero of our path. Biraj Babu, you are our pride. Everyone talks about you time and again. Your stories are painted on the canvas of the hills. You are eternal in everyone's heart. You are eternal in everyone's heart.
অনেক ইয়া দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছে এখানে কোনো তার জন্ম নিবন্ধ চেক করতে আসছে উনি আর কি। ওনাকে দেখতে পাচ্ছেন। ওনার নাম হচ্ছে সুপল। তোমার নামটা কি?
সুফল।
হ্যাঁ, ওর নামটা হচ্ছে সুপল। আমি জানতাম, কারণ ও হচ্ছে আমাদের গ্রামে থেকে, এই জন্য আমি বললাম আর কি ওর নামটা আগে। দেন এসে এদিকে সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন। অনেকে এখানে তাদের প্রয়োজন কাজ সারতে আসেন আর কি, তাদের প্রয়োজনীয় কাজগুলো।
You are in our lives.
এখানে হচ্ছে মানে মানুষজন আসলে এখানে তারা হাত মুখ ধুয়ে ফেলে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসে তারা হাত মুখ ধুয়ে নেয়। দেন এটা দেখতে পাচ্ছেন আনসার ভিডিপি কার্যালয় শাখা, এটা কক্ষ। দেন এছাড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানার বাইরে, ইউনিয়ন পরিষদের ভবনের সীমানার বাইরে, সীমানার বাইরে না, তবুও ভিতরে ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে সীমানার বাইরে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলের সুবাসে সাজিয়ে রয়েছে আমাদের ৫ নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ।
অচেনা এক মুখ মায়াবী হাসি,
সুন্দর দেখতে পাচ্ছেন। এটা মূলত এর ৫ নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের ভবনের ভিতরে আর কি। আমি আপনাদের সৌন্দর্যতা দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা কেউ রিস্ক নেবেন না।
আর আমি
দা, কোথায় সেটা? হ্যাঁ।
তোমার চোখে সেই মায়া,
বুদ্ধিবাদ ভগবান কুরু ভগবান। ও, মানে এখানে আর কি আছে দেখো।
কাজের জন্য, রাজমিস্ত্রির কাজ।
ও আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, এখানে, ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমাদের একজন মিস্ত্রি, খুবই পপুলার একজন ব্র্যান্ড মিস্ত্রি। উনি আজকে এখানে ইউনিয়ন পরিষদে কাজ করতে আসছেন, দেখতে পাচ্ছেন। উনি এখন রেস্ট নিচ্ছেন আর কি, এদিকে ওই যে দেখতে পাচ্ছেন ওই কাজগুলো করতেছে আর কি, বাউন্ডারি কাজ। তো আমরা আরে উনি সাংবাদিক ভাই। কিন্তু সিন্ধু মোরা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের ৫ নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ। এরা হচ্ছে এখানে কাজের সুবিধা দিতে আসছেন আর কি। এরা
জীবনে এনেছে
আপনি দেখতে পাচ্ছেন।
যার প্রতিটি পাতা প্রেমের রঙে রাঙানো।
তো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ৫ নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের যে গাছ, ফুলের গাছগুলো লাগানো হয়েছে, খুবই অসাধারণ, মানে রাস্তার সৌন্দর্য একটু বাড়িয়ে দিয়েছে আর কি। তো আপনারা দেখতে পেয়েছেন, আপনারা ফেসবুক, ইউটিউবে দেখলে দেখতে পারেন, এখান থেকে অনেক এই গাছগুলো আগে খুবই সৌন্দর্য একটা জিনিস তুলে ধরেছে। এবং আমি তুলে ধরার চেষ্টা করলাম।